আপনারা ঠিক কইলেও ঠিক, না কইলেও ঠিক, এটা সত্য কথা। যত লোক ধ্বংস হয়েছে, নমরুদ ধ্বংস হয়েছে, ফিরাউন ধ্বংস হয়েছে, কারুন ধ্বংস হয়েছে, হামান ধ্বংস হয়েছে, কথা কন না কেন? এরা ধ্বংস হয়েছে কোন সময় জানেন? আকাম করতো অনেক আগে থেকেই, ফিরাউন আকাম করছে অনেক আগের থেকেই, কিন্তু অত সহজে ধ্বংস হয় নাই যতদিন আলেমদের সাথে খারাপ ব্যবহার না করছে, যতদিন নবীর সাথে খারাপ ব্যবহার না করছে। কারুন অতদিন ধ্বংস হয় নাই যতদিন নবীর সাথে খারাপ ব্যবহার না করছে। ফিরাউন অতদিন ধ্বংস হয় নাই যতদিন নবীর সাথে খারাপ ব্যবহার না করছে। নবীর সাথে খারাপ ব্যবহার করছে যেই দিন ধ্বংস হয়েছে সেই দিন। এই জন্য আকাম কুকাম যাই করেন দূর দিয়ে করেন, আলেমের সামনে কইরেন না, আলেমের মামলা নিজের ঘাড়ের উপরে টাইনে আনেন না, তাইলে ধ্বংস অনিবার্য। এক লোক স্বপ্নে দেখে বহুত বড় একটা মজমা, এই মজমার ভিতরে বিশ্ব নবী উপস্থিত আছেন। নবীকে স্বপ্নে দেখা ভালো না খারাপ? আরে কথা কয় না। নবীরে দেখার পথ একটা, সেটা হলো স্বপ্নে। ডাইরেক্ট দেখার কোনো সিস্টেম কথা কয় আছে? মক্কায় যে পনেরো দিন পড়ে থাকেন পাবেন না, মদিনায় যে দশ বছর পড়ে থাকেন পাবেন না। পাওয়ার একটাই মাত্র পথ, সেটা হলো স্বপ্ন। এটা এটা সহি হাদিস দ্বারা প্রমাণিত। মান রাআ ফিল মানাম রাআনি ইয়াউমাল কিয়ামা, যে আমাকে স্বপ্নে দেখলো, নবীজি বলেন স্বপ্নে দেখা বাস্তব দেখার নেকি আল্লাহ তাআলা তাকে দান করে দিবেন। স্বপ্ন বাস্তব, কারণ নবীজি বলেন শয়তান সবার সুরত অবলম্বন করতে পারলেও আমি নবীর সুরত অবলম্বন করতে পারে না। এই জন্য নবীকে বাস্তব দেখা আর স্বপ্নে দেখা দুইটা এক। তো লোক স্বপ্নে দেখে বহুত বড় মজমা, মজমায় নবীজি হাজির, তার আব্বাও হাজির। আব্বা মানে যেই লোক স্বপ্নে দেখে তার আব্বা। এর ভিতরে আজান হয়ে গেল, নামাজের সময় হয়ে গেল, কাতার সোজা করে দাঁড়াই গেছে, সব লোক তাকাই আছে ইমামতি করবে কিডা। আপনাগো আজকের মাহফিলের ইমামতির জন্য আপনারা তাকাইছিলেন না? আমাগো পিসাব আছে, আরো কত আলেম আছে, বাংলাদেশের আরো কত হুজুর রয়েছে, দেহি ইমামতিটা কিরা হরে, এটি একটা মানুষের চাহিদা। সব মানুষ অপেক্ষা করতেছে ইমামতি করে কিনা। এর ভিতরে খেয়াল করে দেখে যেই লোক স্বপ্নে দেখতেছে ও দেখে নবীরে পিছনে ফেলাইয়া তার আব্বা ইমামতি করছে। কি কবেন, নাউজুবিল্লাহ না সুবহানাল্লাহ, কোনটা?
অনেকেই চিনতে পড়ে গেছে কোনটা হব। আপাতত নাউজুবিল্লাহ কন, পরে যাই হোক উল্টে পাল্টে কইেন, আপাতত নাউজুবিল্লাহ কন। কেন? নবীর সামনে ইমামতি করার যোগ্যতা পৃথিবীর কারো বলেন আছে? কাই কারো নাই। কারণ নবী শুধু আপনার আর আমার নবী না, নবী শুধু ফেরেশতাগো নবী না, নবীদেরও নবী, রসুলদেরও নবী, ফেরেশতাদেরও নবী, ওলিদেরও নবী, ইমামেরও নবী, মুয়াজ্জিনেরও নবী, মুসল্লিরও নবী, গাছপালা তরুলতা যা আছে সব কিছুর নবী। কথা ঠিক কিনা জোরে কর। নবীর সামনে ইমামতি কে করবে? কিন্তু তার আব্বা ইমাম। এইটুক দেখে লোকটা দিলে দিলে ফুলছে। ফুলার বাসা কি বলে আপনাদের এলাকায়? অহংকার পয়দা হয়েছে ভিতরে। হায় রে, আমার আব্বা এত বড় হয়ে গেছে, নবীরে পিছনে আমার আব্বা ইমাম, নবীরে ধাক্কা দিয়ে ফেলাই আমার আব্বা ইমাম, আমার আব্বা এত বড় হয়ে গেছে, আমার আব্বা এত বড় হয়ে গেছে, অহংকার করে। কিছু লোক আছে আমার এলাকায়, আলেম মাইরে অহংকার করে, হুজুর মাইরে অহংকার করে, মসজিদের ইমাম মাইরে অহংকার করে। আরে কথা কর না কেন আপনারা? ভয় পান নাকি? মিথ্যা বললে বলেন, অহংকার করে। আমার আব্বারে চেনেন, আমার আব্বা কত ইমাম রে খেদাইছে, আসলেই তারে খেদায়, আসলেই তারে খেদায়, কতজনে গেটি ধরে বাইক করে দিছে, আমার আব্বার সর থাবুর খায় নাই, এদেশের এমন কোনো হুজুর নাই। খন্না খা আসেনি এরকম কিছু লোক আছে তো, অভাব নাই। এই লোকটা স্বপ্ন ভেঙে যাওয়ার পর চিন্তায় পড়ে গেছে, কি দেখলাম? একে তো নবী ইমাম হবে, সেখানে আমার আব্বা ইমাম, নবী থাকবে পিছনে, আমার আব্বা সামনে গেল, এটি কি আমার জন্য ভালো কিছু না খারাপ কিছু? এই চিন্তা করতে করতে সকাল হওয়ার সাথে দৌড় দিয়ে স্বপ্নের সবচেয়ে বড় ব্যাখ্যাকারী একজন ব্যক্তি মোহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহি আলাই ইবনে সিরিনের নিকটে চলে গেছে। যাই বলে, হুজুর আমার স্বপ্নের ব্যাখ্যা দেন। কি স্বপ্ন? স্বপ্নে দেখি বহুত বড় মজমা, নবী হাজির, আমার আব্বা হাজির, নবীকে পিছনে ফেলাই আমার আব্বা ইমাম। হুজুর কি দেখলাম স্বপ্নে, ভালো না খারাপ? হুজুর চিন্তা করা লাগে নাই, মাথা ঘামানো লাগে নাই, ওর বলতে দেরি আছে। হুজুর কয়, তোর আব্বা তো মরছে। আব্বা মরছে শুইনে আর দাঁড়ায় নাই, দৌড় দিয়ে বাড়ি চলে গেছে। যায় দেখে বাড়ির ভিতরে লোকজন কান্নাকাটি করে, রোনাজারি করে। কি ব্যাপার আপনারা কাঁদেন কেন? বলে, তুমি ছিলা কই, তোমার আব্বা দি মরছে। যায় দেখে আব্বারে বের করে রাইখে দিছে, টান টান করে শুয়াই রাখছে, কান্নাকাটি করিয়া কবর দিয়া। এবার লোকটা বাড়ি যায় নাই, দৌড়িয়া ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির নিকটে চলে গেছে। হুজুর আব্বা মরছে, কথাটা শুইনে আর দাঁড়াইতে পারি নাই, আব্বা তো কিন্তু স্বপ্নের ব্যাখ্যাটা কিন্তু আমি ভালোভাবে বুঝি নাই। স্বপ্নে দেখলাম আব্বা ইমাম আর আমার আব্বা মরে গেল, কারণটা কি? হুজুর কয়, মিয়া শোনো, আব্বা পিছনে না যাইয়া সামনে যাওয়াটাই তার মরার কারণ। কারণ নবী থাকবে সামনে, উম্মত থাকবে পিছনে, হুজুর থাকবে সামনে, ছাত্র থাকবে পিছনে, শিক্ষক থাকবে সামনে, ছাত্ররা থাকবে পিছনে, ইমাম থাকবে সামনে, মুক্তাদি থাকবে পিছনে, নেতা থাকবে সামনে, আর জনগণ থাকবে পিছনে। মনে রাখবা, এর উল্টে যদি হয়ে যায় তাইলে মরণ ছাড়া কোনো উপায় নাই। আলেমকে যদি আপনি পিছনে ফেলাইয়া সামনে যাইতে চান, পীরকে যদি পিছনে ফেলাইয়া কোনো মুরিদ সামনে যাইতে চায়, ইমামকে পিছনে ফেলাইয়া কোনো মুক্তাদি যদি সামনে যাইতে চায়, মরণ ছাড়া কোনো উপায় নাই, ও মরছে। যারা মনে করেন আলেমদেরকে মিথ্যা মামলা দিয়ে জেলখানায় ফসাইতেছি, যারা মনে করেন আলেমদেরকে নির্যাতন করতেছি, আলেমদেরকে চোদ্দটা মামলা দিছি, আমার মামলার কারণে আলেমের ফাঁসি হইছে, অমুক মারা গেছে, মনে রাখেন আপনি মরছেন, এটা ফেলাস হওয়ার বাকি, অন্য কিছু না। সুতরাং আলেমের সাথে সম্পর্ক রাখেন, আলেমের সাথে সম্পর্ক তৈরি করেন। খলিফাতুল মুসলিমিন ওমর রে যেমন আল্লাহ বড় বানায় দিছে, আবু বকর রে যেমন আল্লাহ বড় বানায় দিছে, বিলালের মতো কালা কুচ্ছিরি গোলামকে যেমন আল্লাহ বড় বানায় দিছে, আজ আজহারের মতো মানুষ রাস্তার বাজারে শাক বিক্রি করত, হজরতে জাহের রাদিয়াল্লাহু তাআলা আনহু শাক বিক্রি করত। এমন কোনো পুঁজি নাই যা দিয়া বাজারে ব্যবসা করা যায়। গ্রামের থেকে বাকি শাক কিনে আনতো, সবজি কিনে আনতো, মদিনার বাজারে বসে বিক্রি করত। কিন্তু নবীর সাথে সম্পর্ক থাকার কারণে আল্লাহ তার এমন দাম বাড়ায় দিছে, বাজারের ভিতরে যাইয়া নবী কোনো বড় মাপের ব্যবসায়ীর ঘরে বসতেন না, হজরতে জাহেরের পিছন দিক দিয়ে যাইয়া জড়াই ধইরা চোখ বন্ধ করে তারে বলতেন, বলো তো তোমাকে কে ধরেছে? এত সখ্যতা আর এত বন্ধুত্ব তৈরি করেছিলেন শুধুমাত্র নবীর সাথে সম্পর্ক থাকার কারণে। এখনো যদি আমরা আলেমদের সাথে সম্পর্ক করি, নবী চলে গেছে কিন্তু নবীর বস্তু তো রাইখে যায় নাই। মা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। নবী জানি আসছিল ওগুলো তো রাইখে গেছে, নবী যায় নাই। তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলি।
নবী যায় নাই, নবী গেছে কিন্তু নবীর বস্তুগুলো রাইখে যায় নাই, যা দিয়ে নবুয়াতি চালাইছে তা রাইখে যায় নাই, যা দিয়া মানুষকে হিদায়াতের দিকে রাইখে গেছে তা নিয়ে নবীজি যায় নাই। কথা ঠিক কিনা জোরে বলেন। কোরআন দিয়ে মানুষকে দিনের দিকে ডাকছে, কোরআন রাইখে গেছে, সুন্দর সুন্দর কথা বলে মানুষকে দিনের দিকে ডাকছে, জান্নাতের দিকে ডাকছে, ওগুলো নবীজি রাইখে গেছে, নিয়ে যায় নাই। সুতরাং এখনো যদি আমরা কোরআনকে আঁকড়ে ধরি, এখনো যদি নবীর সুন্নতকে আঁকড়ে ধরি, এখনো নবীর সুন্নত অনুযায়ী যদি জীবন চালাই, আল্লাহ পাক রব্বুল আলামিনের ওয়াদা আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকেও দুনিয়ার থেকে জান্নাতের মেহমান বানাইয়া রাইখা, জান্নাতি মানুষ বানাইয়া আল্লাহ পরকালে নিবি। আমরা যদি কোরআন মতো জিন্দেগি চালাই, আমরা যদি হাদিস মতো জিন্দেগি চালাই, আমার ব্যবসা বাণিজ্য, আমার উঠা বসা, আমার চাকরি, আমার খেত খামারি, আমার রাজনীতি, আমার পেট নীতি, আমার অর্থনীতি সব যদি কোরআন হাদিস দিয়ে চালাই, তাহলে এখনো আমি হাত উঠাইলে মালিক আমার দোয়া কবুল করবে। আমার চাইতে দেরি আছে, মালিকের দিতে দেরি নাই। কিন্তু আফসোস হলো আমি আল্লাহর কথা শুনি না, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার কথা শোনে না। যা কিছু দেয় তার অনুগ্রহে দেয়, যা কিছু পাই তার দয়ায় পাই। কথা ঠিক কিনা জোরে বলেন। এখনো যদি আমি আল্লাহর কথা শুনি, আল্লাহ আমার কথা শুনবে। আল্লাহ বলেন ফাজকুরুনি আযকুরুকুম। আপনাদের ভিতরে একটা জিনিস আছে, যত আলেম ওলামা আসে বয়ান করে, প্রায় আলেমরাই বলে, বন্দা তুমি দোয়া করো আল্লাহ কবুল করে নেবে, বন্দা তুমি আল্লাহর কাছে চাও আল্লাহ তোমারে দিবে। উদউনি, তোমার চাইতে দেরি আছে, আস্তাজিব লাকুম বলতে মালিকের দেরি নাই, তুমি চাইলেই মালিক দিবে। যখন আলেমরা এই বয়ান করে জমার মসজিদে, আলেমরা বয়ান করে স্টেজের ভিতরে, তখন আপনারা বলেন হুজুর এই কথাগুলো আপনাদের মুখে শুনি, বাস্তবতায় যে আমরা পাই না। কেন পান না? বলে আমি কত দোয়া করলাম, আমার দোয়া তো আল্লাহ কবুল করে না। আপনারা তো বলেন চাইলেই আল্লাহ দিবে, আরে ওটা খালি শুনে হাজরাত মিজান সব চাইলে আল্লাহ দিবে, আমাগো জন্য না। আর নাইলে আমি কত বললাম আল্লাহ আজকে বৃষ্টি দাও, ওই দিন বৃষ্টি দেই না। যেদিন বলি বৃষ্টি দিও না, ওই দিন গাফুর গুবুর করে নামাই দেয়। কথা কন না কেন আপনারা? আমাকে দোয়া কবুল হয় না। আসলে আমাদের দোয়া কবুল হয় না, এর পিছনে একটা কারণ আছে, আমি বলবো নি আপনাদেরকে। হয়তো বা এই কারণটা কেউ বলছে কিনা আমি জানিও না, ইতিপূর্বে শুনছেন কিনা জানিও না, শুনলে তো আবার ঝকঝকা হয়ে গেল, ফকফকা হয়ে গেল, পরিষ্কার হয়ে গেল। কি কারণে আমার দোয়া কবুল হয় না? আমি ঢাকায় গেছি, তো যা পানি আনছেন নি, দেন একটু খাই।
গরম পানি খাবো কে? না, আমি ঠান্ডা পানি খাবো, বোতলের পানি দেন। এক দোকানের সামনে লেখা দেখি, আপনাদের কি কষ্ট হয়? ফিফটি পার্সেন্ট লেস, পঞ্চাশ ছাড়, স্যান্ডেলের দোকান। তা আমি মনে মনে চিন্তা করলাম এটা সুযোগ যায়, এক হাজার টাকাতে স্যান্ডেল ওইটা আমি পাঁচশো টাকায় পাবো, ভালো একটা সুযোগ না? দোকানের ভিতরে ঢুকে একটা স্যান্ডেল তালাশ করে বাইর করছে, বাইশশো টাকা দাম, কিন্তু ওইটা আমি কিনবো কত দিয়ে? ফিফটি লেস, এগারোশোতে পাবো না আমি। আমি বাড়ি খুশি। দোকানদারে বলছি ভাই স্যান্ডেলটা দেন, এগারোশো টাকা বাইর করে দিছি। দোকানদার কয় বাইশশো টাকা। আমি বললাম পিছনে লেখা তো ফিফটি লেস, পঞ্চাশ ছাড়, তাইলে পঞ্চাশ ছাড় হইলি বাইশশোর জায়গায় এগারোশো হয়, দেন না স্যান্ডেলটা। কয় নিচে ছোট হইলে যে একটু লেখা আছে শর্ত প্রযোজ্য, ওইটুকু কি পড়েন নাই? আমি বললাম না, ওইটুক তো আমি পড়ি নাই, আমি তো মোটাটুক পড়ছি, বড় অক্ষরে লেখা ওইটুকু পড়ছি, ওইটা যে কোটি অক্ষরে লেখা ওইটা তো আমি পড়ি নাই, তাইলে পড়ে আসেন। এবার ওই জায়গাতে পড়ে দেখি একত্রিশে জানুয়ারি পর্যন্ত। কথা কয় না, বোঝেননি আপনি? ওনার এই ছাড়টা ছিল, এর জন্য একটা শর্ত প্রযোজ্য, শর্তের মেয়াদ শেষ, ওনার এই ছাড়ও শেষ। আমি বললাম আপনার সাথে রাগারাগি ফাঁসরা ফাঁসরি নাই, দয়া হইলে সাইনবোর্ড খান নামান নামান, আপনি এখনো রাখছেন কে? মানে আমি যে ঠকছি এটা তোর ওখানে কোয়া যায় না, জিতে আসতে হবি না কায়দা করিয়া, এই গাইয়া জিতে আসলাম আর কি, আর কিছুই না। শর্ত প্রযোজ্য, যে কোনো ইবাদত করেন ওই ইবাদতে আল্লাহ শর্ত লাগাই দিছে। সুবহানাল্লাহ কইলেন না? শর্ত ছাড়া কোন ইবাদত আছে? নামাজের শর্ত আছে না নাই? কয়টা? বাইরা ভিতরে মিলে চোদ্দটা। কথা কয়টা কেন? এটা হইছে আর কি, কায়দা হইলে কয়েকজন আছে, কয়টা? তেরোটা। এটা শর্ত, এটা কি কথা? এটা কি নামাজের? এই তেরো শর্ত যদি না পাওয়া যায় আপনি নামাজ গুতান কাম হইতো না, দুদু যান, গেট আউট। কথা কন না কেন? কাপড় পাক নাই কাম হবে নি, আরে কথা কন একটু, শরীর পাক নাই কাম হবে নি, নামাজের জায়গা পাক নাই কাম হবে নি, এই এই এইটুক বাহিরে ধুয়ে দিছেন, নিচে পড়ছেন উপরে পড়ছেন, এইটুক খোলা কাম হবে নি, শতটা কথা কয় না। তাইলে শর্ত আছে না নাই? এবার রোজা রোজা রাখবেন, শর্ত আছে না নাই? ঈমানাও ওয়া ইহতিসাবা। রোজা রাখার জন্য এক নম্বর শর্ত ঈমান। এক নম্বর শর্ত কি? আপনাকে নারায়ণ কাকা যদি রোজা রাখে, গোপাল যদি রোজা রাখে, হরিপদ কালিদাস যদি রোজা রাখে, ওর চোদ্দ গোষ্ঠী মিলে রোজা রাখলেও একটা নেকি আল্লাহ দেবে না, কারণ এক নম্বর শর্ত ওর ঈমান নাই। কথা বলেন না কেন?
রোজায় শর্ত আছে, হজে শর্ত আছে না নাই? জাকাতে শর্ত আছে না নাই? সব ইবাদতের ভিতরে শর্ত আছে। আল্লাহ কয়, বান্দা তুমি আমার কাছে দোয়া করবা, আমি তোমার দোয়া কবুল করব, তবে শর্ত আছে। শর্ত প্রযোজ্য, শর্ত পুরে আসো, তোমার চাইতে দেরি আছে, আমার দিতে দেরি নাই। সেই শর্তটা কি? আল্লাহ কয় ফাযকুরুনি, বান্দা তুমি আমার কথা আগে শুনবা, এটা হলো শর্ত। কথা কন না কে? কি শর্ত? তুমি আমার কথা আগে শুনবা। আল্লাহর কথা আমি আগে শুনবো নাকি আল্লাহ আমার কথা আগে শুনবে? সবার বলতে হবে, আল্লাহর কথা আগে শুনতে হবে আমার, এটা হলো শর্ত। আল্লাহ কয়, বান্দা তুমি আমার কথা আগে শোনো, তুমি যদি আমার কথা আগে শোনো আজকুরুকুম, আমিও তোমার কথা শুনবো, কিন্তু তুমি আমার কথা আগে শুনবা না, আমার কাছে এসে হাত পাতবা, তুমি আমার কাছেই পাইবা না। বলে খাবার তো পাই, আল্লাহ কয় খাওয়ান এমনি দেই, আলো তো পাই, আলো এমনি দেই, অক্সিজেন তো পাই, কয় ওগুলো সবাই রে দিব। কথা ঠিক কিনা জোরে কন? কিন্তু তুমি যদি তোমার চাওয়া পূরণ করতে হয়, আমি আল্লাহর চাওয়া তুমি আগে পূরণ করো। সকাল থেকে আমার চাওয়া আছে না নাই? তুমি যেখানেই বিপদে পড়ো সাহায্য করবে কি? মহিলা তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য কষ্ট হয়নি আপনাকে? এদিকে চান, মহিলা তাহা আপনাদের দেশে মহিলারা তাহাজ্জুদ পড়ে না? কথা কন না খ্যাত। এই এলাকার বিটা গোসাইতে মহিলারা ইবাদত করে বেশি, আমি সাক্ষী।